নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে 10 টাকা রিচার্জ করলেই এবার 365 দিন চলবে। হ্যাঁ, এটাই সত্যি। এবার ট্রাই মানে telecom regulatory authority of India সেরকমটাই একটি নিউ রুলস নিয়ে এসেছে সমস্ত টেলিকম কোম্পানিগুলোর জন্য, যে এবার থেকে 10 টাকার প্ল্যানের রিচার্জ 365 দিনের জন্য সেটাকে অ্যাভেলেবেল করাতে হবে তাদের রিচার্জ প্ল্যানের মধ্যে। তো সেখানে সেই রুলসে কি বলে দেওয়া রয়েছে, কারা কারা এই সুবিধা নিতে পারবে, কিভাবে তোমরা এই রিচার্জ করতে পারবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমরা সরাসরি যে ট্রাইয়ের যে রুলস বা নিয়মটা বের করেছে সেটা তোমাদের সাথে এবার বিস্তারিত শেয়ার করে দিচ্ছি এবং কি করে তোমরা 10 টাকার রিচার্জ করে এক বছর চালাতে পারবে সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সেই নিউজে চলে এসেছি, যেটা ট্রাই মানে telecom regulatory authority of India যেটা তোমাদের নির্দেশ বা রুলস দিয়েছে সমস্ত টেলিকম কোম্পানিগুলোর ক্ষেত্রে। নতুন নিয়ম চালু করেছে ট্রাই, সাশ্রয়ী মূল্যের রিচার্জ এবং প্রতিটি মানুষের জন্য 365 দিনের জন্য বৈধতা দিচ্ছে। তোমরা Airtel, Vodafone, Vi, Jio, BSNL যেসব সিমগুলো তোমরা ব্যবহার করো সেই সমস্ত সিমের ক্ষেত্রেই কিন্তু তোমাদের রিচার্জটা প্রযোজ্য। ভারতের টেলিকম রেগুলেটরি বা ট্রাই সম্প্রতি ভারতের 120 কোটিরও বেশি মোবাইল ব্যবহারকারীদের সুবিধার্থে নতুন নিয়ম চালু করেছে। প্রধানের মধ্যে রয়েছে 365 দিনের বৈধতার সাথে সাশ্রয় মূল্যের 10 টাকার রিচার্জ প্ল্যান এবং ডুয়েল সিম ব্যবহারকারীদের জন্য বাধ্যতামূলক শুধুমাত্র ভয়েস প্ল্যান। প্রধান telecom player Airtel, Jio, Vodafone India বা ভিআই এবং বিএসএনএল এর নির্দেশিকাগুলি মেনে চলতে হবে। এবং এই 10 টাকার রিচার্জ করলে কিন্তু তোমরা ভয়েস প্ল্যান এবং SMS plan এই দুটোই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এবং সমস্ত টেলিকম কোম্পানিগুলোকেই কিন্তু দিতে হবে। এই চারটেই টেলিকম কোম্পানি আমাদের ইন্ডিয়াতে এখন রয়েছে, তো এই বড় বড় যে টেলিকম কোম্পানি এদেরকে কিন্তু অবশ্যই দিতেই হবে। ট্রাই ভয়েস এবং SMS পরিষেবার জন্য স্বতন্ত্র বিশেষ ট্যারিফ ভাউচার, মানে যে সমস্ত ভাউচার যে আদার যে রিচার্জগুলো রয়েছে সেগুলোর পরিবর্তন বাধ্যতা করেছে এবং এই পদক্ষেপের লক্ষ্যে 2G phone ব্যবহারকারীদের সাহায্য করা এবং যার মধ্যে রয়েছে বয়স্ক ব্যক্তি এবং গ্রামীণ এলাকায় যারা তাদের প্রয়োজন অনুসারে সাশ্রয়ী মূল্যের পরিকল্পনা অফার করে। অনেকেই গ্রামে যারা রয়েছে, গ্রামে বসবাস করে, তারা কিন্তু এখনও ছোট ফোনগুলো নোকিয়া বা স্যামসাংয়ের যে আগের ছোট ফোনগুলো 2G phone তারা কিন্তু ব্যবহার করে, কিন্তু সেক্ষেত্রে তাদের মিনিমাম রিচার্জ 200 টাকা বা 300 টাকা করতে হয়। তো সেটা তাদের নেট প্ল্যান কোনো দরকারই লাগে না, নেট প্ল্যান তাদের দরকারি কিছুতে নেই, কারণ 2G ফোনে কোনো নেট চলবে না। তো সেক্ষেত্রে কোম্পানিগুলোকে বলা হয়েছে যে তারা যাতে 10 টাকার প্ল্যান নিয়ে এসে এই 10 টাকার প্ল্যানে যাতে যারা ডুয়েল সিম ব্যবহার করে, ধরো আর একটা সিম তোমাকে রানিং রাখতে গেলে তোমাকে কিন্তু ওই 199 টাকা বা 300 টাকার কোনো রিচার্জ করতে হচ্ছে, তবেই কিন্তু ওই সিমটা রানিং থাকবে, নাহলে কিন্তু সিমটা পরবর্তীতে অফ হয়ে যাবে। তো যারা ডুয়েল সিম ব্যবহার করে তাদের ক্ষেত্রেও সব থেকে বড় এটা সুবিধা হতে চলেছে যে 10 টাকা রিচার্জ করলে আমি 365 দিন পুরো পেয়ে যাচ্ছি, যেখানে আমাদের কোনো ভ্যালিডিটি থাকছে না, আমার ভয়েস কলও পাচ্ছি এবং SMS বেনিফিটও কিন্তু এক্ষেত্রে দেওয়া হবে। এবং তারপর এখানে বলেছে যে ব্যবহারকারীদের আরও সুবিধার্থের জন্য ট্রাই SDF এর বৈধতা বর্তমান 90 দিন থেকে বাড়িয়ে 365 দিন করেছে। আগে 90 দিন করেছিল, তো এখন সেটাকে বাড়িয়ে তারা 365 দিন পুরো করে দিচ্ছে, মানে এক বছরের জন্যই থাকবে। মানে এটার কোনো বলাই যায় যে ভ্যালিডিটি থাকলো না। আমি 10 টাকা ভরে আগের মতো যেরকম রিচার্জ করতাম, 10 টাকা ভরতাম, অনেক দিন চালাতে পারতাম, কোনো ভ্যালিডিটি নেই, তো সেরকমই তারা সেটা দিচ্ছে। এই উল্লেখযোগ্য সংশোধনী নিশ্চিত করে যে ব্যবহারকারীদের দীর্ঘমেয়াদী ক্রয় ক্ষমতা এবং সুবিধা উপভোগ করতে পারেন। এবং এরকম কোনো কিছু বলে দেওয়া নেই যে কোনো স্পেসিফিকভাবে কোনো মানুষ বা কোনো স্পেসিফিকভাবে রিচার্জের মাধ্যমে তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। এটা দেশের যারা ফোন ব্যবহার করছে, যারা সিম ব্যবহার করছে, প্রতিটা মানুষ এই 10 টাকার রিচার্জ করতে পারে। আগে যেরকম আমরা সবাই 10 টাকা রিচার্জ করতে পারতাম, তেমনি সবাই এই 10 টাকার রিচার্জ করতে পারবে। সেরকম কোনো স্পেসিফিকেশান নেই যে এই প্ল্যানের সাথে এইটা করতে হবে বা ওই প্ল্যানের সাথে ওটা করতে হবে, এই সমস্ত মানুষরাই পারবে, সেরকম কিছু বলে দেয়, সবাই এই 10 টাকা রিচার্জ করতে পারবে। তারপর বলেছে 10 টাকার টপ আপ রিচার্জ এখন উপলব্ধ। ট্রাই কমপক্ষে একটি 10 টাকার টপ আপ রিচার্জের জন্য প্রয়োজনীয়তা বজায় রেখেছে, কিন্তু শুধুমাত্র টপ আপ উদ্দেশ্যে 10 টাকা মূল্যের সংরক্ষিত করার আগে সীমাবদ্ধতা বাতিল করেছিল। টেলিকম কোম্পানিগুলো এখন বিভিন্ন মূল্যের অন্যান্য টপ আপ ভাউচার ইস্যু করার স্বাধীনতা রয়েছে, কিন্তু জুলাই মাসে টেলিকম কোম্পানিগুলো রিচার্জ প্ল্যানের দাম বাড়ার পরে অনেক ডুয়েল সিম এবং ফিচার ফোন, মানে যারা ছোটো ফোন ব্যবহার করে, ব্যবহারকারীদের তাদের সিম সক্রিয় রাখতে সমস্যার সম্মুখীন হচ্ছিল। জুলাই মাসে টেলিকম কোম্পানিগুলো তোমরা সবাই জানো যে রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছিল, তারপরে যারা ডুয়েল সিম ব্যবহার করছিল তাদের কিন্তু প্রচণ্ড অসুবিধা হচ্ছিল দুটো সিমকে মেনটেন করা, কারণ 200 200 400 টাকা অনেকটা টাকা তোমাদের খরচা হচ্ছিল। এবং যারা ছোট ফোন ব্যবহার করে তারাও কিন্তু রিচার্জ করতে পারছিল না অত টাকার জন্য। তো সেই জন্য ট্রাই এই নিউ রুলস নিয়ে আসে যে আগের মতো আমরা 10 টাকা রিচার্জ করতে পারবো। এবং ট্রাইয়ের এই নতুন প্ল্যানে কি বলে দেওয়া রয়েছে দেখে নাও। এক্ষেত্রে টেলিকম অপারেটরদের সাশ্রয়ী মূল্যের ভয়েস এবং SMS প্ল্যানও চালু করার অনুমতি দিয়েছে এবং চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করে সেগুলো লক্ষ লক্ষ ব্যবহারকারীর জন্য স্বস্তি নিয়ে আসে। এই পরিবর্তনের লক্ষ্যে নিশ্চিত করা যে ব্যবহারকারীরা বিশেষত প্রান্তিক অংশ থেকে প্রয়োজনীয় সংযোগের সাথে আপোষ না করে সাশ্রয় মূল্যের টেলিকম পরিষেবাগুলো অ্যাক্সেস করতে পারে। এবং এই 10 টাকার রিচার্জ করলে তোমরা যারা যারা রিচার্জ করতে চাও এবং যারা যারা SMS plan এবং ভয়েস প্ল্যান দুটোই এক্ষেত্রে তোমরা পেতে পারবে। তো তোমরা এক্ষেত্রে দেখতেই পেলে যে telecom regulatory authority board of India তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে সেই প্ল্যানগুলো বের করানোর জন্য কম টাকার, এবং এটা কিন্তু ডিসেম্বরের লাস্টে তারা ঘোষণা করেছে এই নিউ রুলসগুলো টেলিকম কোম্পানিকে পাঠানো হয়েছে। আশা করা যায় যে নতুন বছরের শুরুতেই আমরা এই সুখবর বা এই সুবিধাগুলো নিতে পারবো, ঠিক আছে। তো তোমরা যারা যারা করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও কারা কাদের এই প্ল্যানগুলো পেলে অবশ্যই সুবিধা হবে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এবং এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন, তারাও যাতে এই নতুন আপডেটগুলো জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।